কালনার জাগ্রত মহিষমর্দিনী পুজোর ইতিহাস। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। প্রাচীন এই মহিষমর্দিনীর পুজোর প্রচলন করেছিলেন কালনা শহরের ব্যবসায়ীরা। পরে তা শহরবাসীর নিজস্ব উৎসবে পরিণত হয়। পূর্ব বর্ধমান ছাড়াও ওই অঞ্চল লাগোয়া হুগলি ও নদিয়ার বিস্তীর্ণ এলাকার লক্ষাধিক মানুষ যোগ দেন এই পুজোয়। এই পুজোর ইতিহাস হলো, রানাঘাটের পাল চৌধুরী বাড়ির দেবীর পাটা কালনার মহিষমর্দিনী তলার ঘাটে ভেসে এসেছিল। স্বপ্নাদেশ পেয়ে এলাকার এক স্বনামধন্য ব্যবসায়ী ঈশ্বরী প্রসাদ পাল সেই পাটা তুলে এনে অন্য ব্যবসায়ীদের নিয়ে এই পুজো শুরু করেছিলেন। সেই থেকেই শ্রাবণ মাসের শুক্লাপক্ষের সপ্তমী থেকে দশমী তিথি পর্যন্ত এই পুজো অনুষ্ঠিত হয়। লোককথা অনুসারে একদিন ভোরবেলায় ঈশ্বরচাঁদ পাল চৌধুরী মশাই যখন গঙ্গায় স্নান সেরে উঠে আসছেন, একসময় দেখলেন এক অপরূপা জ্যোতির্ময়ী রমণী তার সামনে দাঁড়িয়ে আছেন। চৌধুরী মশাই বাকরুদ্ধ হয়ে করজোড়ে পরিচয় জানতে চাইলে দেবী বললেন, রানাঘাটে পাল চৌধুরী বাড়িতে আমার পূজার অনাচার হচ্ছে, তাই আমি সেখানে থাকব না, আমি এখানে চলে আসব। তুই আমার পুজোর আয়োজন কর। কাল আমার পাঠাকানা ভেসে এখানে আটকে যাবে, সেই পাটায় আমার মূর্তি করে পুজো করিস। এই বলে দেবী অন্তর্হিত হন। এইভাবেই মহাসমারোহে মা মহিষমর্দিনীর পাটার অভিষেক সম্পন্ন হলো। নিত্য পুজোরও ব্যবস্থা হলো। পুজোর ব্যয় সুষ্ঠুভাবে করার উদ্দেশ্যে ব্যবসায়ীরা বিক্রিত মালের ওপর মন পিছু আধ পয়সা করে করবৃত্তি ধার্য করেছিল। ক্ষেত্রমোহন ব্যানার্জি এই কর আদায় করতেন। তবে মায়ের মূর্তির প্রথম কারিগর মৃৎশিল্পী শ্রী ভবতারণ পাল রানাঘাট থেকেই এসেছিলেন। লোককথা অনুসারে স্বপ্নাদেশ পেয়েই ভবতারণ পাল মায়ের মূর্তি নির্মাণ করতে আসেন। অত্যন্ত নিষ্ঠা সহকারে ও সুচিতা সহকারে আজও মায়ের প্রতিমা গড়া হয়। প্রথমে হোগলা ছাউনির অস্থায়ী মণ্ডপে পুজো শুরু হয়েছিল। প্রথম বছর পুজোর আয়োজন করতে করতে চৈত্র মাস চলে এলো। ঠিক হলো শুক্লা সপ্তমী বা পূর্ণিমাতে মায়ের পুজো হবে। প্রথম পূজারী ছিলেন পুরাতন হাটের ষোড়শী মুখোপাধ্যায়। তবে এখানে দেবী দশভুজা সিংহস্কন্ধে দণ্ডায়মানা, পদতলে তীক্ষ্ণ ত্রিশূলবিদ্ধ মহিষাসুর, দুই পাশে জয়া ও বিজয়া চামর ব্যজনরত। সেইভাবেই চলছিল পুজো। কিন্তু চৈত্র মাস বছরের তামামির মাস। এই সময় ব্যবসায়ীদের বাৎসরিক হিসাব নিকাশ সারতেই হয়। তাছাড়া এই সময় পুজোর নানান অসুবিধা হয়।
মায়ের পুজোর সময় চৈত্র মাসের পরিবর্তে শ্রাবণ মাসের শুক্লা সপ্তমী বা পূর্ণিমায় করা হবে বলে ঠিক করা হলো। হোগলা ছাউনি প্রতি বছর ছাইতে হতো, তাই পাকা মণ্ডপ করার প্রয়োজন হয়। স্থানীয় সেন মশাই, কুণ্ডু মশাই, মালিক মশাই, চাল মশাই প্রমুখের উদ্যোগে দুটি ঘরযুক্ত কড়িবর্গার পাকা মণ্ডপ তৈরি হলো। একদিকে দুটি স্তম্ভের পেছনে মায়ের মূল পুজোর বেদি, দুটি ঘরের মধ্যে একটিতে ভোগঘর এবং অন্যটায় নৈবেদ্য ঘর। মন্দির থেকে সিঁড়ি দিয়ে নেমে প্রকাণ্ড আটচালা, অন্যগুলি লোহার বিম স্তম্ভের মতো টিনের চালাটি সুন্দর মজবুতভাবে ধরে রেখেছে। আগে মাঝে মাটি দিয়ে উঁচু করে রেলিং দিয়ে ঘিরে যাত্রার আসর বসত। পুজোর সময় হপ্তাঘাটের ঘাটে হরমিলার কোম্পানির স্টিমার করে আসত বেলোয়ারি ঝাড় লণ্ঠন, তাই দিয়ে বিরাট আটচালার মন্দির সাজানো হতো। পুজোর আকর্ষণ ছিল পুতুল নাচ। চার দিনের পুতুল নাচ হতো। ঘাটালের প্রসিদ্ধ পুতুল নাচ আসতো। যারা পুতুল নাচাতো তারাই এক একটি পুতুলের চরিত্র অনুসারে সংলাপ বলতো, অভিনয় করত, গান করত। তবে এখন ঘাটালের পুতুল নাচিয়েরা আর আসেন না। পুজোর সময় মায়ের পুজোর বেদির দুই পাশে কাঠের গ্যালারিতে পিতলের কাঁসার বাসন সাজানো হয়। যদিও আগে ঘড়া, বালতি, ঘটি, বাটি, গ্লাস, গাড়ু ইত্যাদি সাজানো হতো পণ্ডিত বিদায়ের জন্য। কারণ পুজোর সময় নানা দিক থেকে শাস্ত্রাজ্ঞ পণ্ডিতরা আসতেন, চণ্ডীপাঠ, বেদপাঠ করতেন। তাদের নগদ বিদায় ধর্মগ্রন্থই এইসব বাসনগুলি দিয়ে বিদায় দেওয়া হতো। প্রথাটি উঠে গেলেও বাসন আজও সাজানো হয়। পুজোর কদিন কীর্তন, তরজা, যাত্রাপালা একটার পর একটা হয়ে যেত। মায়ের আটচালার সামনের স্থায়ী নহবতটি তৈরি করেন ব্যবসায়ী রাসবিহারী চাল মহাশয়। উনিশশো বাইশ সালে এই নহবত তৈরি করেছিলেন কালনারই প্রখ্যাত মিস্ত্রি প্রিয়লাল। নহবতটি অত্যন্ত আকর্ষণীয়। জ্যৈষ্ঠ মাসে দশহরার সময় মায়ের পাটা পুজো হয় এবং সেই উপলক্ষে ছাগল বলি হয়। বৃত্তিধারীদের মধ্যে সন্দেশ বিলি করা হয়। তারপর নিষ্ঠা সহকারে মায়ের প্রতিমা তৈরি করা হয়। শ্রাবণী পূর্ণিমায় এই পুজো হয়। মায়ের সোনার উপর অলঙ্কার ও বাসনপত্র সকল নিরাপত্তার স্বার্থে ব্যাংকের লকারে থাকে। তাই ষষ্ঠীর দিন সকালে ব্যাংক থেকে তা এনে মাকে সাজানো হয়। এই পুজো দুর্গাপুজোর মতোই চার দিনব্যাপী হয়, সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী। তবে বোধন ও নবপত্রিকা হয় না। সপ্তমী পুজোর দিন একটি ছাগল বলি হয়, অষ্টমী পুজোর দিনও একটি ছাগল বলি হয়। নবমী পুজোর দিন মানসিক পুজোর ভিড় শুরু হয়। শাড়ি, ফলমূল, সন্দেশ, অলঙ্কার স্তূপাকার হয়। নবমী পুজোর দিন প্রথমে বন্ধনী পুজো হয়। বর্ধমান মহারাজার যেহেতু এই জায়গা, তাই আজও প্রথম সংকল্প বর্ধমান মহারাজার নামেই হয়। আগে মাতা মহিষমর্দিনী নিরঞ্জন সম্পন্ন হতো চৌষট্টি বাহকের দ্বারা। মন্দির থেকে দশমীর রাত্রে প্রতিমা নামানো হয়।
তার আগে বেদি কাটার প্রথা রয়েছে। আজ আর কাঁধে করে শোভাযাত্রা হয় না। বর্তমানে লোহার চাকা লাগানো গাড়ির ব্যবস্থা করা হয়। প্রথা মতো শোভাযাত্রায় থাকে পুতুল নাচ। নগর পরিক্রমার পর গঙ্গার ঘাটে প্রতিমা নিরঞ্জন হয় গভীর রাতে। সাত দিন কাঠামো জলে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। সাত দিন পর তুলে অভিষেক করে মন্দিরে তোলা হয়। পুজো উপলক্ষে যে মেলা বসে তা কিন্তু প্রায় এক মাস ধরে চলে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।